মেয়েগুলি।
আর অবশ্যই ছেলেদের শরীর টিপানোর মধ্যে খারাপ কি আছে? খারাপ তো কিছু নেই। আপনার সব কাজের মধ্যে দেখতে হবে যে
জি, ঠিকই শুনেছেন, চিত্রনায়িকা নিপুণ আক্তার নিজের মুখেই বললেন ছেলেদের শরীর টেপার মধ্যে খারাপ কি আছে। স্পা সেন্টারের আড়ালে রাজধানীতে নানা ধরনের অপকর্ম যখন চলে তখন নিপুণ দিলেন এই ভাষ্য। নিপুণ আক্তার টিউলিপ নামক একটি স্পা সেন্টারের মালিক। শাহরিয়ার নাজিম জয়ের নানান প্রশ্নের এভাবেই জবাব দেন নিপুণ।
বডি ম্যাসাজের কোনো পারমিশন কি বাংলাদেশে আছে? কোনো পার্লার বডি ম্যাসাজ ছেলেদের কোনো মেয়ে করাতে পারে, এই ধরনের অফিসিয়াল কোনো পারমিশন কি আছে?
হ্যাঁ, আপনার <chuckles> হ্যাঁ, আপনার সেটা করে নিতে হবে। কারণ আমার মেয়ে সব ওয়ার্ক পারমিট করা। আর হলো হেলথ আ
ছেলেদের ছেলেদের শরীর টেপার জন্য ওয়ার্ক পারমিট করানো মেয়েগুলি।
আ অবশ্যই ছেলেদের শরীর টিপানোর মধ্যে খারাপ কি আছে? খারাপ তো কিছু নেই। আপনার সব কাজের মধ্যে দেখতে হবে যে আপনি লিগেল কতটুকু এখানে ঠিক রাখছেন। তারপর হলো একটা হেলথ সার্টিফিকেট লাগে, যেটা উম, সেটাও আমরা হেলথ সার্টিফিকেট করে নিয়ে এসেছি। এই।
তুমি যতই সার্টিফিকেট আনো যে একটা ম্যাসাজ পার্লারে ছেলেরা ম্যাসাজ নিবে, সেখানে মেয়েরা ম্যাসাজ করাবে, এটা কি বৈধ প্রক্রিয়া?
হ্যাঁ, হ্যাঁ, বৈধ, শুধু মাসাজ বৈধ, এটার সাথে আর অন্য কিছু বৈধ না।
তুমি কিভাবে চেক দিবে যে শুধু ম্যাসাজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
কারণ আহ, আমাদের সাথে যখন মেয়েগুলা কন্ট্রাক্ট করে তখন আমাদের সাথে ওরা জিজ্ঞেস করে যে আমাদের কি শুধু বডি মাসাজ নাকি আদার্স থিং। সো আমাদেরটা শুধু body massage, only body massage. এবং সেই জন্য আমাদেরকে ফোন করে অনেক সময় কোশ্চেন করে যে আপনাদেরটা কি শুধুই বডি মাসাজ? জি, বডি মাসাজ। তারপর অনেক সময় অনেক ক্লায়েন্ট চলেও গিয়েছে।
কিন্তু এটা তো সত্যি যে এই ধরনের বডি ম্যাসাজের আড়ালে অনেক ধরনের অনৈতিক কাজের ব্যবসাও এই শহরে চলে। তুমি কি সেই বিষয় সম্পর্কে জানো?
Hundred percent, হান্ড্রেড পার্সেন্ট আমি যেহেতু একটা স্পা সেন্টার চালাই, আমি তো অবশ্যই জানি।
তো তুমি এই ব্যাপারে স্ট্রিক্ট,
আমি এই ব্যাপারে অনেক স্ট্রিক্ট। এই মানে টিউলিপ এই ব্যাপারে মানে খুব,
কিন্তু সেলিব্রিটি হিসেবে তুমি তো স্ট্রিক্ট না থেকে তুমি সুযোগও নিতে পারো, সেই সুযোগটা তুমি নিচ্ছ না।
সেই সুযোগটা নিলে তো দেখা যেত যে এই পাঁচ বছরে আমি ওখান থেকে বেশ মোটা অঙ্কের একটা টাকা অলরেডি কামিয়ে নিতাম।
তার মানে অনেকে এভাবে মোটা অঙ্কের টাকা কামাচ্ছে।
আমার আর হ্যাঁ, স্পা নিয়ে তো অনেক, স্পা নিয়ে কিন্তু প্রচুর, আহ, আপনি যদি দেখেন কিছুদিন দেড় বছর আগেও কিন্তু স্পা নিয়ে অনেক বড় একটা রেট ছিল, বিভিন্ন জায়গায় এরকম রেট পড়েছে যে অনেক কমপ্লেন আছে। যেমন আমি কি বললাম, আমাদের অনেক ক্লায়েন্ট অনেক সময় উনি পেমেন্ট করেছে, তারপর যখন পেমেন্ট করার পর যখন ওনাকে শুধু বলা হচ্ছে যে no, is only for body massage, আপনি যেটা করেন থাই অয়েল মাসাজ, তারপর অ্যারোমা মাসাজ অনলি, এর বাইরে কোনো সুবিধা নেই, তখন টাকাও ফেরত দিয়েছি আমরা, অনেক টাকা ফেরত দিয়েছি।